আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চীন যুক্তরাষ্ট্র সম্পর্ক এই মুহূর্তে একটা অত্যন্ত আলোচিত বিষয়, বিশেষ করে শুল্ক যুদ্ধের কারণে, বাণিজ্য উত্তেজনার কারণে। এই পরিস্থিতির ভেতরেও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে টেলিফোনে একটা কথোপকথন হয়েছে। এখন এই কথোপকথনের পর কোন দেশ জয়ী হলো, কে কি দিল, কে কি পেল, এ বিষয় নিয়ে ব্যাপক আলাপ আলোচনা হচ্ছে। সুপ্রিয় দর্শক, চলুন আমরাও খতিয়ে দেখি চীন কি পেল এবং যুক্তরাষ্ট্র কি পেল। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে ফোনে কথা বলার কয়েক ঘন্টা আগে ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে বলেছিলেন যে চীনের সঙ্গে একটা চুক্তিতে পৌঁছানো বেশ কঠিন, দুরূহ একটা কাজ। এই কথাটি বলার পরেই দুই নেতার ভেতরে একটা ফোন আলাপ হয়েছে। এখন কূটনীতিতে কে ফোন করেছেন এবং কে ফোন রিসিভ করেছেন এই বিষয়টিকে কি আপনি গুরুত্বপূর্ণ মনে করেন? যদি জয় পরাজয় বিবেচনা করতে চান তাহলে অবশ্যই তার একটা গুরুত্ব রয়েছে, কারণ যিনি ফোন রিসিভ করেছেন তিনি অপেক্ষা করেছিলেন এবং যিনি ফোন করেছেন তিনি উদ্যোগ নিয়েছেন। এ বিষয়টি এই ঘটনা থেকে বোঝা যায়। যদিও ডোনাল্ড ট্রাম্প এমন একটা আবহ তৈরি করেছেন যা থেকে মনে হয়েছে যে তিনি অপেক্ষা করছিলেন এবং চীন কথা বলার জন্য উদ্গ্রীব আছে, কিন্তু চীনের তরফ থেকে যেই রিড আউট দেওয়া হয়েছে, অর্থাৎ এই ফোনালাপ সম্পর্কে যেসব তথ্য জানানো হয়েছে, সেখানে স্পষ্ট করে বলা হয়েছে যে চীনের president Xi Jinping telephone receive করেছেন। এখন এই ফোনালাপ বিবেচনা করে বিশ্লেষকরা বলছেন যে চীন খুব একটা বেশি কিছু না দিয়ে যুক্তরাষ্ট্রের কাছ থেকে অনেক কিছু আদায় করে নিয়েছে। এর মানে কি যে যুক্তরাষ্ট্রই কেবল এই উত্তেজনা কমাতে চায়, চীন কি এই উত্তেজনা কমাতে চায় না? হ্যাঁ, চীনও এই উত্তেজনা কমাতে চায়। দুই পক্ষের জন্যেই এই শুল্ক নিয়ে উত্তেজনা কমানো দরকার, কারণ ব্যবসাটা একপাক্ষিক হয় না, দ্বিপাক্ষিক হয়, এবং ব্যবসা যখন দ্বিপাক্ষিক হয় তখন সেটা প্রবৃদ্ধি নিয়ে আসে। তবে চীন যা করেছে সেটি হলো যে চীন দেখিয়েছে যে তারা অপেক্ষা করতে পারে, এবং এই যে তারা অপেক্ষা করতে পারে এ থেকে যে বার্তাটা দেয়া হচ্ছে বিশ্লেষকদের মতে সেটি হলো যে চীন আরেকটু চাপ নেওয়ার মতো সামর্থ্য তার অর্থনীতির আছে এবং এটি চীনের একটা শক্তিশালী দিক। গত মাসে সুইজারল্যান্ডের জেনেভায় যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে একটা আলাপ আলোচনা হয়েছে। সেটার পরে অবশ্য এই যে শুল্ক নিয়ে পাল্টাপাল্টির যে উন্মাদনা সেটা কিছুটা কমেছে। চীনের ছাত্রদের ভিসা দেয়া বা না দেয়া এ বিষয়টি এখন ব্যাপকভাবে আলাপ আলোচনা হচ্ছে এবং চীন জানিয়েছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে চীনের ছাত্ররা যে যুক্তরাষ্ট্রে পড়তে যায় এটা ডোনাল্ড ট্রাম্পের ভালো লাগে। সুতরাং ছাত্রদের জন্য একটা ভালো অর্জন চীন করতে পেরেছে, এটি আমরা ধরে নিতে পারি। এই যে দুই পক্ষ ফোনালাপ বিষয়ে যেসব তথ্য দিয়েছে তাতে কি এমন কোনো তথ্য আছে যা যুক্তরাষ্ট্র দিয়েছে চীন দেয়নি, আবার চীন দিয়েছে যুক্তরাষ্ট্র দেয়নি? হ্যাঁ, এমন দুটো বিষয় রয়েছে সুপ্রিয় দর্শক। যেমন ধরুন, চীন তার রিড আউটে বলেছে যে ডোনাল্ড ট্রাম্প এক চায়না নীতির প্রতি সম্মান দেখাবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। এক চায়না নীতি মানে হলো যে তাইওয়ানের বিষয়ে চীন যে মনোভাব পোষণ করে, অর্থাৎ তাইওয়ান চীনের অংশ, দুটো মিলেই একটা চীন, এটি চীন বলে। কিন্তু এ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের একটা মতবিরোধ আছে বলেই তো আমরা সবাই জানি। এই পরিস্থিতিতে এসে যে কথা এখন চীনের রিড আউটে বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প যখন বর্ণনা করেছেন তখন এই এক চীন নীতি কিংবা তাইওয়ান প্রসঙ্গে কোনো কিছু ডোনাল্ড ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেননি। অর্থাৎ যুক্তরাষ্ট্র এ বিষয়টি একেবারেই উল্লেখ করেনি। আবার ধরুন যুক্তরাষ্ট্র যে বিষয়টি উল্লেখ করেছে সেটি হলো রেয়ার আর্থ মিনারেলস, অর্থাৎ দুর্লভ খনিজ পদার্থের বিষয়ে চীনের সঙ্গে একটা সমঝোতার কথা যুক্তরাষ্ট্রের তরফ থেকে বলা হয়েছে। বর্তমান সময়ে এই খনিজ খুব গুরুত্বপূর্ণ, কারণ আগামী দিনের যে অর্থনীতি, সেই অর্থনীতির বুনিয়াদ এই খনিজের উপরে লুকিয়ে রয়েছে। কারণ এই খনিজ দিয়ে হেলিকপ্টার থেকে শুরু করে সামরিক যন্ত্রপাতি, প্রযুক্তির নানান বিষয় তৈরি করার জন্য এইসব খনিজগুলো লাগে। এবং জেনে অবাক হবেন যে চীন বিশ্বের এই খনিজের উপরে সবচেয়ে বেশি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে বসে রয়েছে এবং চীন যুক্তরাষ্ট্রে এসব খনিজ রপ্তানির উপরে একটা নিষেধাজ্ঞাও দিয়েছে। ফলে আমরা ডোনাল্ড ট্রাম্পকে দেখতে পেয়েছি যে ইউক্রেনের সঙ্গে তিনি এই খনিজ নিয়ে একটা চুক্তি করেছেন। আমরা জানতে পেরেছিলাম যে তিনি গ্রিনল্যান্ড কিনে নিতে চাইছেন এবং খনিজ অর্থাৎ রেয়ার আর্থের একটা ভান্ডার যুক্তরাষ্ট্র এখন গড়ে তুলতে চাইছে। রেয়ার আর্থ নিয়ে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে শি জিনপিং এর সঙ্গে কথোপকথনের পর এই খনিজ নিয়ে যে জটিলতা রয়েছে তার আর থাকার কথা নয়। কিন্তু সুপ্রিয় দর্শক, চীনের যেই রিড আউট দেওয়া হয়েছে সেখানে এই খনিজ সম্পর্কে কোনো কথাই বলা হয়নি, অর্থাৎ এই বিষয়টি সম্পর্কে কোনো টু শব্দটি সেখানে নেই। তাহলে আমরা দেখতে পেলাম যে তাইওয়ান প্রশ্নে যুক্তরাষ্ট্র চুপ, কোনো কথা বলছে না, কিন্তু চীন আবার বলছে এই বিষয়ে কথা হয়েছে। রেয়ার আর্থ মিনারেলস নিয়ে যুক্তরাষ্ট্র বলছে এই বিষয়ে কথা হয়েছে, আর কোনো জটিলতা থাকার কথা নয়, চীন এ বিষয়ে চুপ। এই দুটি বিষয় নিয়ে দুই দেশের ভেতরে এই বিষয়টি আমরা লক্ষ্য করলাম লুকোচুরি। এবং বিশ্লেষকরা এখন দুই পক্ষের বক্তব্য বিশ্লেষণ করে বলছেন যে তারা এখনো নিশ্চিত নন যে রেয়ার আর্থ নিয়ে সত্যিই চীনের সঙ্গে একটা চুক্তি হয়েছে কিনা। এই ফোনালাপ নিয়ে নানা রকম বিশ্লেষণ দুনিয়াব্যাপী হচ্ছে। যুক্তরাষ্ট্রের যারা থিঙ্ক ট্যাঙ্ক রয়েছেন তারা যেমন বিশ্লেষণ করছেন, চীনের যারা থিঙ্ক ট্যাঙ্ক রয়েছেন তারাও বিশ্লেষণ করছেন। যুক্তরাষ্ট্রের যারা থিঙ্ক ট্যাঙ্ক রয়েছেন তারা বলছেন যে আরও বেশি কড়াকড়ি পদক্ষেপ এড়ানোর জন্যে চীন এই ফোনালাপটি করেছে এবং এই ফোনালাপটি তাদেরকে হেল্প করেছে। আবার চীনের যারা বিশ্লেষক রয়েছেন তারা বলছেন যে যুক্তরাষ্ট্রের কাছে এটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যে চীনের সঙ্গে আলাপ আলোচনা করার জন্য, এবং চীন যেহেতু অপেক্ষা করেছে তাই এখানে আলোচনার নেতৃত্ব চীনের হাতে রয়েছে, এগুলো চীনের বিশ্লেষকরা বলছেন।
আবার ধরুন এলন মাস্কের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের এই যে টানাপোড়েনের খবরের কারণে শি জিনপিং এর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের কথোপকথনটি পশ্চিমের গণমাধ্যমে খুব একটা ভালোভাবে ফলাও করে প্রচার হচ্ছে না, কারণ এলন মাস্কের সঙ্গে এই বিরোধের খবরের কারণে চীনের প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপের খবরটি একটু নিচের দিকে চলে যাচ্ছে, মানে ম্রিয়মাণ হয়ে যাচ্ছে। কিন্তু এই পরিস্থিতির মধ্যেও চীন তাদের গণমাধ্যমে শি জিনপিং এর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের এই ফোনালাপের খবরটি ফলাও করে প্রচার করছে এবং এটি তাদের নেতাকে এগিয়ে থাকা হিসেবে, সফল হিসেবে চীনের জনগণের কাছে তুলে ধরছে। ব্যবসা বাণিজ্য নিয়ে বিশ্লেষণ করতে গিয়ে থিঙ্ক ট্যাঙ্কের গবেষকরা যেসব কথা বলছেন তার যদি সাম আপ করে আমি আপনাদেরকে বলি, তাহলে তারা বলছেন যে যুক্তরাষ্ট্রের আসলে কাঁচামাল বা অন্য অনেক কিছুর জন্যে চীনের উপরে বেশ খানিকটা নির্ভরতা রয়েছে, সেটি হলো সাপ্লাই চেনের জন্য। এখন ডোনাল্ড ট্রাম্প যখন তার নতুন শুল্ক নীতি নিয়ে হাজির হলেন, অর্থাৎ অতিরিক্ত শুল্ক আরোপের কথা যখন তিনি বললেন, তখন এই সাপ্লাই চেইন ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। এখন সাপ্লাই চেইন ক্ষতিগ্রস্ত হলে এককভাবে চীনই যে ক্ষতিগ্রস্ত হয় তা নয়, কিন্তু যুক্তরাষ্ট্রের যে কারখানাগুলো কাঁচামাল বা অন্যান্য বিষয়গুলো চীনের কাছ থেকে নিয়ে যায় আমদানি করে, তাদেরও ব্যবসা বাণিজ্য এখানে ব্যাহত হওয়ার উপক্রম হয়। এবং যদি ঠিকমতো সাপ্লাই চেইন কাজ না করে তাহলে অনেক ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যেতে পারে। এটি আমরা অতীতেও দেখেছি, বিশেষ করে কোভিড-19-এর যখন বিস্তার হয়েছিল তখন বিশ্বব্যাপী সাপ্লাই চেনের একটা ব্যাপক ব্যাঘাত ঘটেছিল এবং সাপ্লাই চেইন ব্যাঘাত হলে কি হয় তখন এটি দেখারও সুযোগ হয়েছিল বিশ্ববাসীর। ফলে যুক্তরাষ্ট্রের জন্য চীনের সঙ্গে সম্পর্ক যেমন দরকার এই মুহূর্তে, ঠিক তেমনিভাবে চীনের জন্য যুক্তরাষ্ট্রের সাথে ভালো সম্পর্ক রাখা দরকার। এখন চীনের দিক থেকে দাবি করা হচ্ছে যে এই ফোনালাপের ফলে চীনই আসলে একটু বেশি সুবিধা পেয়েছে। যদিও ডোনাল্ড ট্রাম্প তিনি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসের অন্তর্নিহিত যেই অর্থ, তাতে করে এটি বোঝাই যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প নিজেকেই বিজয়ী ভাবছেন। সুপ্রিয় দর্শক, সব তো আমি আপনাদেরকে বললাম, সবকিছু শুনে আপনাদের কাছে কি মনে হচ্ছে এই কথোপকথনে এবং আলাপ আলোচনায় কে এগিয়ে রয়েছে, চীন নাকি আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প নাকি শি জিনপিং? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।